আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মাজল। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের পিওর তসরের কাতান হচ্ছে সরসি স্টোনে কাজ করা থাকছে, টার্সেল করা থাকছে, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলো। এখানে খাদ্য শাড়ি থাকছে, মসলিন থাকছে, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, মসলিনও থাকবে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, গোল্ডেন কালারের মধ্যে থাকছে, পিওর তসরের মধ্যে। এটা সরসি স্টোনের কাজ করা থাকছে, প্লাস টার্সেল করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন। হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে সরসি স্টোনের কাজ করা, বললাম না স্টোনগুলো অনেক এক্সপেন্সিভ, শাড়িগুলো অনেক এক্সপেন্সিভ। যেহেতু পূজার জন্য একটা ধামাকা অফার। এটা আঁচলটা দেখেন তো অনেক সুন্দর একটা আঁচল, পিওর তসরের মধ্যে থাকছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকায়, মাত্র 2500। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা আরো সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। ওরে বাবারে, শাড়িগুলো যেখানে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে চ্যালেঞ্জিং প্রাইস লাগবে 5 থেকে 6 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা তসরের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা, মাত্র 2500, অনেক সুন্দর। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে প্লাস মিনাকারি কাজ করা আছে, টার্সেল করা আছে, অনেক সুন্দর শাড়িটা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 3000 টাকায়। এটা মিনাকারি কাজ করা, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, মাত্র 3000 টাকা। সুন্দর করে টার্সেল করা থাকছে, প্লাস হচ্ছে ব্লাউজ পিসও থাকছে, মাত্র 3000 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। আমাদের পাশাপাশি তিনটা সব পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। এটা হচ্ছে খাদ্য শাড়ি, এটা 20,000 টাকা দামের খাদ্য শাড়ি, আজকে আমরা অর্ধেক দামে দিচ্ছি মাত্র 10,000 টাকায়। এটা 20,000 দামের খাদ্য শাড়ি, পিওর সিল্কের খাদ্য শাড়ি। দেখেন তো সুন্দর করে টার্সেল করা আছে, জারদুজি জরির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি, মাত্র 10,000। এটা হচ্ছে সিঁদুর রেড কালার। আর এটা রেঞ্জটা থাকছে 2500, সেম রেঞ্জ থাকছে 2500। আর এটার ব্লাউজটা থাকছে কাতানের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি। ওরে বাবারে, দেখেন সিঁদুর রেড কালার, টকটকে লাল, এটা অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। যার ব্রাইট আছেন যে ইয়েলো কালারের মধ্যে একটু মসলিনের মধ্যে এক্সপেন্সিভ নিতে চান, এটা নিতে পারেন। এটার রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক শাড়ি পূজার জন্য এগুলো ধামাকা দেওয়া হয়েছে। এটা দেয়, এটা আরো সুন্দর। এটা হচ্ছে ফুল অল ওভার গর্জিয়াস, হাতের কাজ করা, সুতার কাজ করা, এগুলা অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা রেঞ্জটাও থাকছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে অনেক সুন্দর করে সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করে, স্টোনের কাজ করে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 4500, এটা রেঞ্জটা থাকছে 4500। এটা দেখেন, এটা জর্জেট শিফন, অনেক সুন্দর করে একটা গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা, স্টোনের কাজ করা আছে। আর এটা রেঞ্জটা আজকে রেঞ্জ থাকছে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।